আজকে শুক্রবারে আমরা এখন শীতকালে বানাচ্ছি খিচুড়ি, যেখানে বাঁধাকপি সিদ্ধ করা হয়েছে, আলুটা এখানে হালকা করে ভেজে নেওয়া হচ্ছে বাঁধাকপি সিদ্ধ করে। আর এখানে খিচুড়ির সব মশলা, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, গরম মশলা, আদা রসুন বাটা আর সরিষার তেল এখানে রেডি করা হচ্ছে আজকে আলিশার জন্য খিচুড়ি। আলিশা হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছে খিচুড়ি, আলু আর বাঁধাকপি,
কড়াইশুঁটি, ধনেপাতা আর টমেটো।
কড়াইশুঁটি, ধনেপাতা, টমেটো এগুলো দেওয়া হবে, তাই তো?
এই যে টমেটো।
একদম সুন্দর লাল লাল টমেটো। আজকে আলিশা মা রান্না করছে।
আমিও রান্না আমিও আছি এর মধ্যে।
হুম, এখন গরম করা হচ্ছে। এবার এর মধ্যে যাবে তেল আর পেঁয়াজ। না, এখন দেওয়া হচ্ছে তেল, পরিমাণ মতো তেল দেওয়া হলো প্রেসার কুকারের মধ্যে। এবারে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেওয়া হবে। এবারে পেঁয়াজ আর পেঁয়াজের মধ্যে দেওয়া হচ্ছে শুকনো লঙ্কা। এদিকে অলরেডি ভাজা হয়ে গেছে বাঁধাকপি, আলু সিদ্ধ করে সব ভাজা হয়ে গেছে। এখানে চাল আর ডাল, মুসুর ডাল একসাথে ধুয়ে রাখা ছিল, এগুলো এবারে দিয়ে দেওয়া হবে। পেঁয়াজ ভাজা হচ্ছে, এর মধ্যে কিছু গরম মশলা দেওয়া হলো, লবঙ্গ আর এলাচ। এবারে চাল আর ডাল যেটা ভিজিয়ে রাখা ছিল এবারে দিয়ে দেওয়া হচ্ছে। পেঁয়াজের সাথে চাল ডালটা ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে, এর মধ্যে শুকনো লঙ্কাও দেওয়া ছিল। এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে এবার কড়াইশুঁটি, যেটাকে অনেকে মটরশুঁটিও বলে।
দেখো, দিয়ে নুন দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা।
এবারে দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ। কিছুটা লবণ দিয়ে এবার ভাজা ভাজা মতো করা হবে চাল ডাল। তারপরে এতে বাকি উপকরণ দেওয়া হবে জলের সাথে। এবার দিয়ে দেওয়া হচ্ছে হলুদের গুঁড়ো পরিমাণ মতো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেল। হলুদটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। এবার দেওয়া হচ্ছে কিছু পরিমাণ জিরের গুঁড়ো পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণ দেওয়া হবে, কারণ আলিশাও খাবে, ও ঝাল খায় না। তো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ দেওয়ার পরে এবারে আবার মিক্স করে নেওয়া হবে।
এবারে দিয়ে দেবো সামান্য।
এবার দেওয়া হচ্ছে সামান্য পরিমাণ জল। জল দেওয়া কমপ্লিট হয়ে গেল সামান্য। এবার আবার একটু ভালো করে নাড়াচাড়া করে পরবর্তী উপকরণ দেওয়া হবে। এবার দেওয়া হবে আদা রসুনের পেস্ট পরিমাণ মতো। আদা রসুনের পেস্ট দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে ভালো করে মিক্স করে নেওয়া হবে। সমস্ত মশলা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এরপরে শেষের দিকে আমরা দেবো এর মধ্যে গরম মশলার গুঁড়ো আর সামান্য পরিমাণ চিনি, সেটা একদম শেষের দিকে দেওয়া হবে ফ্লেভারের জন্য। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে টমেটোর কুচি। টমেটোটা দেওয়ার পরে আবার নাড়াচাড়া করা হচ্ছে সামান্য। আর ধনে পাতাটা একদম লাস্টে দেওয়া হবে যখন জল দেওয়ার পরে।
বলে এবারে দিয়ে দেবো জল।
এবারে ভাজা ভাজা হালকা করে নেওয়ার পরে এবার দিয়ে দেওয়া হচ্ছে জল খিচুড়ির মধ্যে। আলু আর বাঁধাকপি অলরেডি আমাদের সিদ্ধ, তাই এখন দেওয়া হবে না, ওটা শেষে দেওয়া হবে। জল দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো। এবারে দেওয়া হচ্ছে গরম মশলার গুঁড়ো।
আর সামান্য পরিমাণ চিনি। চিনিটা
এবার দেওয়া হচ্ছে সামান্য পরিমাণ চিনি স্বাদের জন্য, আর কালারটাও ভালো আসবে, রেড ভাব আসবে খিচুড়িটার মধ্যে। এবার দেওয়া হচ্ছে সামান্য কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জাস্ট খালি কালারের জন্য, এতে ঝাল হবে না।
এবারে প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেওয়া হচ্ছে। দুই থেকে তিনটে সিটি দেওয়ার পরেই আমরা এটা আবার খুলে এর মধ্যে আলু আর বাঁধাকপি যেটা ভাজা রয়েছে সেটা দিয়ে দিয়ে মিক্স করে তারপরে উপকরণগুলো অ্যাড করব। এটাকে ফের ওপেন করা হচ্ছে। চাল আর ডাল হয়তো এতক্ষণে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে সিদ্ধ করে রাখা আলু আর বাঁধাকপি যেটা ভেজে রাখা হয়েছে ওইটা দেওয়ার পরে মিক্স করে নিয়ে তারপরে এবার ফাইনাল প্রিপারেশন চলবে খিচুড়ির জন্য। খুব সুন্দর দেখতে হয়েছে। আর একটু জল লাগবে এতে মনে হচ্ছে, আর একটু জল অ্যাড করা হলো পরিমাণ মতো।
এটা খুলে দাও, এটা খুলে দাও তো।
এবারে আলু আর বাঁধাকপি সিদ্ধ দিয়ে দেওয়া হচ্ছে। এখনও পুরো রেডি হয়নি, কিন্তু দারুণ হয়েছে দেখতে খিচুড়িটা, দেখেই মনে হচ্ছে খুব সুন্দর হবে খেতে। এর মধ্যে এখনও ধনে পাতা যাবে, ধনে পাতাটা যায়নি, ওটা শেষের দিকে দেওয়া হবে। আর একটু জল অ্যাড করা হচ্ছে, কারণ জলের পরিমাণটা একটু কম হয়ে গেছে।
এবারে দিয়ে দেবো
এবার এতে অ্যাড করা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, ব্ল্যাক পেপার। এতে স্বাদটা আরও ভালো আসবে, সামান্য স্পাইসি ভাবটা এতে আসবে। এবার দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পরে আমরা প্রেশার প্রেশার কুকারটা আমরা আবার বন্ধ করে দেবো।
আরও দুটো সিটি দেওয়ার জন্য
আরও একটা থেকে দুটো সিটি দেওয়ার পরে কমপ্লিট হয়ে যাবে আমাদের আজকের খিচুড়ি।
বারো।
প্রেসার কুকারটা ফের লাগিয়ে দেওয়া হচ্ছে ঢাকনা, আর দুটো দম হয়ে গেলেই হয়ে যাবে।
আর এদিকে পেঁয়াজের বাড়ি।
আর এদিকে সামান্য কিছু পেঁয়াজ লাল করে নেওয়া হচ্ছে, পেঁয়াজের বেরেস্তা রেডি করে নেওয়া হচ্ছে ওপর থেকে গার্নিশ করার জন্য। তো আমাদের খিচুড়ি রেডি, প্রেসার কুকারে পুরো দম দেওয়া কমপ্লিট। এবারে ধনে পাতাটা দিয়ে নাড়াচাড়া করে নিলেই হবে। ওহ, দারুণ হয়েছে, দারুণ, খুব সুন্দর হয়েছে খিচুড়ি। এবার ওপর থেকে যেটা বারিস্তা ভেজে রাখা রয়েছে পেঁয়াজ ভাজাটা দিয়ে দেওয়া হবে গার্নিশের জন্য। সাধারণ কালার হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ। এবারে প্লেটে সার্ভ করা হবে। এটা খাওয়া হবে বেগুন ভাজার সাথে, যেটা অলরেডি আগে ভাজা হয়ে গেছে। তো আপনারাও বাড়িতে এইভাবে সুস্বাদু খিচুড়ি বানাতে পারেন, যেভাবে দেখালাম ওইভাবে ভিডিওটি দেখে নিয়ে।